ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরেজি 5ই এপ্রিল 2025, বাংলা 22শে চৈত্র 1431, শনিবার। মাস চৈত্র মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল 5টা 29 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 49 মিনিটে। তিথি অষ্টমী তিথি রাত্রি 12টা 21 মিনিট পর্যন্ত, তারপর নবমী তিথি শুরু হবে। নক্ষত্র আদ্রা নক্ষত্র সকাল 10টা 24 মিনিট পর্যন্ত, তারপর পূর্ণবসু নক্ষত্র। দিশাশূল আজ পূর্ব দিক। যোগ অতিগণ্ড যোগ রাত্রি 12টা 39 মিনিট পর্যন্ত। চন্দ্র আজ মিথুন রাশিতে থাকবে রাত্রি 3টা 48 মিনিট পর্যন্ত, তারপর চন্দ্রের ধনু রাশিতে গোচর হবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র রেবতী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 7টা 41 মিনিট থেকে সকাল 9টা 15 মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর 1টা 58 মিনিট থেকে বিকাল 3টা 32 মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল 3টা 32 মিনিট থেকে বিকাল 5টা 6 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 8টা 32 মিনিট থেকে সকাল 10টা 6 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 59 মিনিট থেকে দুপুর 12টা 49 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 29 মিনিট থেকে বিকাল 3টা 20 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 29 মিনিট থেকে সন্ধ্যা 6টা 53 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 34 মিনিট থেকে সকাল 6টা 6 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।